সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। সকাল থেকে বৃষ্টি হচ্ছে দর্শক, এর মধ্যে আপনাদের হাটে যেহেতু আসছি দাম দর জানাবো। অনেক কষ্ট করে আপনাদের ভিডিও করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী। এই যে গাভীটা ভাইয়ের কাছে দেখতেছি, কেমন দাম দর চাই একটু জানানোর চেষ্টা করব। একেবারে সেরা মানের গাভী। এই যে ওলান পালান দেখেন, কি রকম দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা চার দাম,
চার দাঁত। চার দাঁতের গাভী দর্শক। এগুলাতে দুধ কেমন আসতে পারে?
দুধ 20,
20 লিটার দর্শক। দাম কত চাচ্ছেন?
দাম 350।
350। বাজারে কত দাম দিল?
বাজারে দাম দিচ্ছে 200।
280। দর্শক 350 চাওয়া দাম, 2,80,000 দাম পাইছে। আজকে কয়টা গাভী নিয়ে আসছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকাল আছে তিনটা,
তিনটে। এ ধরনের গাভী তো আপনার কাছে পাওয়া যায় সব সময়।
সব সময় পাবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন
একবার হয়ে গেল। ফোন নাম্বারটা আমি
দর্শক, উনি ফোন নাম্বার বলতে পার। এই যে ফ্রিজিয়ান গাভী 2,80,000 দাম পাইছে দর্শক। এই যে চমৎকার একটা গাভী ফ্রিজিয়ান জাতের, 2,80,000। এই যে এগুলা বেচা কিনা হয়ে গেছে। এই গাভীগুলা বগুড়া গাবতলী থানার ব্যাপারী নিছে। এই যে এইগুলো বেচা কেনা হয়ে গেছে এই গাভীগুলা। এখান থেকে দুই একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে চাষের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কি জাতের গাভী?
সাইওয়াল সন্ধি।
শাহিওয়াল সিন্ধি। কত চাচ্ছেন গাভীটা?
দাম যা কি করবো, বাজার আছে ঢিল,
বাজার ডিল আবহাওয়ার কারণে?
আবার কারণে লয়, এই সরকারের কারণে।
কিসের কারণে? সরকার হাসিনা আনবে চাচ্ছেন নাকি আবার?
হ্যাঁ অবশ্যই হাসিনা, হাসিনা ছাড়া দেশ চলবে?
হ্যাঁ, হাসিনা ছাড়া দেশ চলবে না।
ডক্টর ইউনূসের দেশ খাবে এসুদ্রি ভাই।
দর্শক এদের ভাই আজকে ভাইরাল হয়ে যাবে।
গরু কিনে আসি আর দাম কত 60-70, গলাত পড়ছে আবার ফাঁসি।
হাসিনাকে নিয়ে 1,60,70।
হাসিনার আবার দরকার, আবার ইনশাল্লাহ দরকার।
হাসিনার আবার দরকার না, হাসিনা আনার কথা কোয়েন না, তাহলে কোনো জনগণের পিটন খাবেন। এই যে গাভীটা দর্শক, ফ্রিজিয়ান গাভী, 1,60,70 দাম দিছে। তবে আজকে আমদানি কম, কাস্টমারও কম, মোটামুটি আমদানি প্রচুর হয়, আজকে বেচাকেনাও কম। ভালো আছেন? এদের প্রচুর পরিমাণে আমদানি হয় এই হাটে, আজকে তুলনামূলকভাবে একটু আমদানি কম আছে। এখান থেকে আপনাদের দু একটা গাভীর আপনাদের দাম দর জানাবো। ওই যে চাচার কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। এই যে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী? চার দাঁতের গাভী। দর্শক চার দাঁতের গাভী। এই যে ওলান পালান মোটামুটি নেমে গেছে। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 280,
2,80,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
30-35 করছে।
30-35। দর্শক 2,80,000 চাওয়া দাম, বেশ বড় সড়ো একটা গাভী। 2,30,000-35 দাম হয়েছে ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা
দেখেন দেখেন, আপনি দেখেন, আমি মিথ্যে কথা করছি না, সত্যি আপনি দেখেন,
30-35।
দেখেন তাহলে কি
দর্শক এই গাভীগুলা বেচা কিনা হয়ে গেছে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই। এই যে ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ এটাও সুন্দর আছে। বড় ভাই কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী ভাইজান?
2,70,000।
2,70,000। কিরকম দাম দিচ্ছে বাজারে?
দাম 30-35।
30-35। আজকের বাজার কেমন?
খারাপ ভাই।
বাজার খারাপ দর্শক, আবহাওয়া খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। 2,30,000-35 দাম পাইছেন দর্শক, 30-35 দাম পাইছে যে গাভীটা। দুই দাঁতের গাভী, 40 পার হতে হবে না 50 পার হলে বেচা কেনা? 50-এর টার্গেট। দর্শক হয়তো 2-1 হাজার কম বেশি হলেও বেচা কেনা হবে, 50-এর টার্গেট ওনার। এই যে ভাইয়ের গাভীটা শুয়ে পড়ছে। ভাই বাচ্চা দেবে নাকি?
না বলতে পারলাম না।
দর্শক এই যে এই গাভীটা, এই পাশ থেকে আপনাদের দুই একটা গাভীর দাম দর জানাবো।
প্রচুর কাদা হয়ে গেছে দর্শক হাটে। এই যে এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে দর্শক। এই যে ধাপের হাটে প্রচুর পরিমাণে ডার্কি, ভার, বিভিন্ন জাতের মাছ মারার সকল প্রকার জিনিস আমদানি হয়েছে। দেখেন কত পরিমাণে আমদানি হয়, বেচা কেনাও হয়, বেশ ভালোই বেচা কেনা হয় এখানে, আমদানিও প্রচুর হয়। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, এই যে দেখা দেখি চলতেছে। এটা বিক্রি হয়ে গেল। কত হলো এটা?
এটা 52, 52, 1,52,000।
1,52,000, 1,52,000। দর্শক বিক্রি হয়ে গেল ধাপের হাটে 1,52,000।
গরুই চৌলা গরু দুইশোর গরু।
দর্শক এগুলা গাভী থেকে মোটামুটি
দুধ 18 সের, দুধ 18 সের।
18 লিটার।
হ্যাঁ,
তবে এগুলা গাভী থেকে দুধ হয় মোটামুটি, ক্রসের গাভী 10-15 লিটার করে দুধ হবে, 10-15 লিটার করে দুধ হবে। এই যে পাশে প্রচুর গাভী আছে এখনো হাটে। আজকে আমদানি কম, তবে বেচা কেনাও নাই আজকে। বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হাটের শুরুতে। এই যে প্রচুর গাভী আছে এখনো। ভাইজান এটা জোয়ান হয়ে গেছে নাকি?
আর 6 দাম
6 দাঁতের গাভী। কত চাচ্ছেন গাভীটা?
1,65,000।
1,65,000। বাজারে কিরকম দাম দিল আজকে?
40,000 টাকা।
40,000। দর্শক এই যে গাভীটা 1,65,000 চাওয়া হচ্ছে। এই যে ফ্রিজিয়ান গাভী 65,000 চাওয়া দাম। ওই যে এই গাভীটার দেখা দেখি চলতেছে। এই যে দর্শক এই যে এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে, সবগুলো এগুলো বেচা কেনা হয়ে গেছে। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা একটু জানার চেষ্টা করি। ভাইজান এটা কত হলো?
এটা 1,52,000 টাকা।
1,52,000। দর্শক এই যে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান গাভী
ওর একখান গরু আনছিস কম দাম।
কত কর?
বাবা তুই চলে দেখ ভোট কথা
1,52,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল।
1,52,000। দর্শক, এই যে চাচা একটা গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন? একটাই, বেচা কিনা হয়নি এখনো। কত চাচ্ছেন এটা?
2.5 লাখ।
2.5 লক্ষ। দর্শক, কত দেয় কাস্টমার, কি কত দাম দেয়? 20,000। দর্শক, 2.5 লাখ চাওয়া দাম। এই যে 20,000 দাম দিছে দর্শক এই যে গাভীটা। তো দর্শক, আপনাদের চেষ্টা করলাম কিছু তথ্য দেওয়ার। এই পাশে ক্রসের গাভীগুলো আমদানি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।